শিয়ালদহ স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরলে শেষ স্টেশন হাসনাবাদের আগের স্টেশন হলো টাকি রোড। সকাল থেকে অনেক ট্রেন আছে টাকি যাবার। দূরত্ব মোটামুটি 70 কিলোমিটার আর ভাড়া হলো 20 টাকা। সময় লাগে ঠিক 2 ঘন্টা। সকাল 5টা 20, 6টা 12, 7টা 40, 8টা 22, এই চারটি ট্রেনের যে কোনো একটিতে টাকি গিয়ে টাকির সব কিছু দেখে আবার বিকেলের 4টে 9 বা 4টে 47-এর ট্রেনে উঠলে রাত 7টার মধ্যে কলকাতা ফেরা যায়। আর যারা এক রাত টাকিতে থাকতে চান তারা ইছামতি নদীর ধারে সার সার হোটেলগুলোর যে কোনো একটিতে রাত কাটাতে পারেন। শীতকালটাই টাকি যাবার পক্ষে আদর্শ সময়। অবশ্য প্রায় সারা বছরই এখানে পর্যটক সমাগম হয়। আমি বিরাটি স্টেশন থেকে শিয়ালদা থেকে সকাল 7টা 40 মিনিটে ছাড়া ট্রেনটা ধরেছিলাম। ট্রেনটা বারাসাত হয়ে টাকি রোড স্টেশনে পৌঁছলো সকাল 9টা 43 মিনিটে। টাকি রোড স্টেশনে একটাই প্ল্যাটফর্ম। স্টেশন চত্বর থেকে বাইরে বেরোলেই টোটো স্ট্যান্ড, সেখানে সার সার দিয়ে টোটো দাঁড়িয়ে। আমরা স্টেশন চত্বর থেকে বেরিয়ে একটি টোটোর সঙ্গে টাকির সব পয়েন্ট দেখাবার চুক্তি করে নিলাম। সরকারি রেট 15 পয়েন্টের জন্য 1200 টাকা হলেও আমরা 800 টাকায় রফা করলাম। টাকিতে শনি আর রবিবারই একটু বেশি ভিড় হয়, তুলনায় সপ্তাহের অন্য দিনগুলোতে ততটা ভিড় হয় না। আমরা বুধবার গিয়েছিলাম বলে একটু ফাঁকায় ফাঁকায় ঘুরতে পেরেছি এবং টোটোটাও একটু কম রেটে পেয়েছি। আপনারা টোটো স্ট্যান্ডে টোটো ইউনিয়নের তৈরি টাকি ঘোরার রেট চার্ট পেয়ে যাবেন আর সেখানেই সব পয়েন্টগুলোর নাম পেয়ে যাবেন। টাকি রাজবাড়ি ঘাট হলো ইছামতি নদীর তীরে টাকির মেইন ঘাট। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো। সামনের দিকে তাকালে দেখা যায় নদীর ওপারে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। প্রতি বছর টাকির বিখ্যাত দুর্গা প্রতিমা নিরঞ্জন এই ঘাটেই সম্পন্ন হয়। তখন দুই বাংলা মিলেমিশে একাকার হয়ে যায়। টাকি ঘোরানোর জন্য একটি বড় টোটো স্ট্যান্ড এখানেও আছে। পর্যটকেরা টাকি স্টেশন থেকে 20 টাকার বিনিময়ে টোটোতে এখানে এসে এখান থেকেও টোটো ভাড়া করতে পারেন।
এবার আমরা যাব আমাদের টাকি ট্যুরের অন্যতম আকর্ষণ গোলপাতা ফরেস্ট বা মিনি সুন্দরবন। জায়গাটায় ঢোকার মুখে একটা বিএসএফ ক্যাম্প আছে, যেখানে প্রত্যেকের অরিজিনাল ফটো আইডি জমা দিয়ে নাম নথিভুক্ত করতে হয়। তারপর অন্য একটি ভ্যান গাড়িতে করে যাওয়া আসার ভাড়া 20 টাকা দিয়ে 1.5 কিলোমিটার দূরে বনে ঢোকার মুখে যেতে হবে। সেখানে 10 টাকা এন্ট্রি ফি দিয়ে বাঁধানো সাঁকোর ওপর দিয়ে বনে প্রবেশ করতে হবে। এখানে এরকম লম্বা পাতাযুক্ত গাছকেই গোল পাতা গাছ বলা হয়।
প্রথমে আমরা নদীর দিকে গেলাম, যেখান থেকে বাংলাদেশ একদম কাছে। সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে দেখলাম। তারপর আমরা গেলাম টাওয়ার সাইডে। সবুজে সবুজ জঙ্গলটা বেশ ঘন। বর্ষাকালে জায়গাটা নিশ্চয়ই আরও সবুজ হবে।
টাওয়ারের উপর উঠে চারপাশে ঘন সবুজ জঙ্গল ছাড়া আর কিছুই নজরে এলো না। জায়গাটা যে এত সুন্দর হবে সেটা আমাদের কল্পনাতেই ছিল না।